ভাই, আমি আপনাদের কাছে একটু সাহায্য চাই ভাই। ভাই, দয়া করে আপনারা আমাকে একটু সাহায্য করেন। আমি আমি ভাই আমি আর পারতেছি না, আমি আমার সন্তানটাকে ছাড়া থাকতে পারতেছি না। একজন মায়ের কাছ থেকে একজন সন্তানকে আলাদা করে রাখছে ভাই আমার হাজবেন্ড, আমার শাশুড়ি। ভাই, আমার বিয়ে হয় ছয় বছর হবে, ছয় বছরের ভিতরে পারিবারিকভাবে বিয়েটা হয়। আমি অনেক ছোটোবেলায় আমার মা বাবাকে হারাই। তো আমি আমি আমার খালার কাছেই বড় হই। তো সে আমাকে আর কি একটা মানে দেখে শুনে বিয়ে দেয়, কিন্তু পরবর্তীতে জানতে পারে যে আমার শাশুড়িটা আসলে ভালো না। তো আমি অনেক চেষ্টা করছি ছয় বছরের মধ্যে সংসার করার জন্য, কিন্তু ভালোভাবে কিন্তু আমি পারি নাই, কারণ আমার শাশুড়িটা আমাকে উঠতে বসতে অনেক জ্বালাইতো। মানে সে একটু অন্যরকম ছিল, মানে আমি আমার হাজব্যান্ডের সাথে একান্ত একটু সময় কাটাবো বা মানে একান্ত একটু মুহূর্ত কাটাবো, সেটা উনি সহ্য করতে পারতো না। যেখানেই যেতাম সাথে সাথে যেত। এক কথায় আমি মানে অনেক জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে আমি আমাদের একটা ছয় ছয় বছরের ভিতরে আমাদের মানে আমার একটা বেবি হয়। তো বেবিটার বছর এখন তিন বছর হবে। তো তারপরে হচ্ছে আমি সহ্য করতে না পেরে কষ্ট যন্ত্রণা আমি নিজে থেকে তাকে ডিভোর্স দিই। ডিভোর্স দিয়ে আমি চলে আসি বাসায়। এখন ভাই আমি কার কাছে সাহায্য চাবো বলেন? আমি যে আমার তো ফ্যামিলি বলতে আমার এই পৃথিবীতে আমার সন্তান ছাড়া আমার আর এই পৃথিবীতে কেউ নেই ভাই। অনেক ছোট থাকতে আমি আমার মা বাবাকে হারাইছি। আমাকে বিয়ে দেওয়ার পর আমার খালাটাও মারা যায়। এখন বর্তমানে এই পৃথিবীতে ভাই আমার কেউ নেই। আমি আমি আমার সন্তানটাকে আগলে ধরে বাঁচতে চাচ্ছি। আপনাদের আপনাদের সাহায্যে হয়তো আমি আমার সন্তানটাকে ফিরে পেতে পারি ভাই। আমি তো মা, আমি তো পারি না। আর আমি দুদিন আগে খবর পাই যে আমার হাজব্যান্ড আরেকটা বিয়ে করে, গত শুক্রবারে বিয়ে করে। তো তারপর থেকে আমার তো অবস্থা খারাপ। আমার আমার কথা হচ্ছে ভাই, তুমি বিয়ে করছো ভালো কথা, কিন্তু তুমি সংসার করো, তুমি সংসার করো, তোমাদের আর কয়েকদিন পর একটা বাচ্চা হবে। কিন্তু আমার বাচ্চাটাকে কেন আমি সৎ মায়ের কাছে রাখবো বলেন? আমি তো বেঁচে আছি, আমি তো আর মারা যাইনি, তাই না? আর ও তো ও তো পারছে আরেকটা বিয়ে করতে, আমি তো পারবো না। আমি আমার আমি আমি আমার সন্তানের কথা ভেবে হলেও আমি পারবো না। কারণ হচ্ছে ও ও তোর সন্তানের ভালো চায় না, এই জন্য বিয়ে করে ফেলছে। আমি আমাকেও তো অনেকেই বলে যে তুইও বিয়ে কর, এটা কর, সেটা কর, কিন্তু আমি তো পারি না।
ভাইয়া, আমি শুধু আমি কিছুই চাচ্ছি না, আমি শুধু মূলত আমি আমার সন্তানটাকে চাচ্ছি। আমি ওরা আমার কাছ থেকে আমার সন্তানটাকে আলাদা করে রাখছে। আমি এ পর্যন্ত দুই তিনবার যাই লোকজন নিয়ে, কিছু আমার এলাকার লোকজন নিয়ে আমি যাই, কিন্তু আমার সন্তানটাকে ওরা মানে অন্য জায়গায় রেখে দেয়। আমরা গেলে দরজা লাগিয়ে দেয় নানানভাবে। আমার সন্তানটা অনেক কষ্টে আছে ওখানে। ওদের ও আর ওর মা থাকে ভাড়া, ওদের মানে কোনো কেউ কাজ করে না বাসার, তো মানে ওরাও কষ্টে চলে, আমার ছেলেটাকেও কষ্ট দিতেছে ভাই। আমার মা বাবা না থাকলে কি, আমি তো আমার বাসাতে থাকি, আমার একটা ছোট্ট বাসা আছে, আমার আমার নিজস্ব একটা দোকান আছে কসমেটিকের। তো আমি আমার ছেলেটাকে নিয়ে ভালোভাবে চলতে পারবো। আমি আমার ছেলেটাকে নিয়ে এসে মাদ্রাসায় ভর্তি করাই দিব, স্কুলে দিব। কিন্তু আমি আসলে আমি আমার ছেলেটার লাইফটা নষ্ট হচ্ছে, আমি মা হয়ে নিজের চোখে দেখতেছি, আমি কিছুই করতে পারতেছি না ভাই। আপনাদের কাছে শুধু আমি ভিক্ষা চাই আমার ছেলেটাকে, আপনাদের সাহায্যে যদি আমি আমার ছেলেটাকে ফিরে পাই ভাই। ও অনেক কষ্টে আছে, ওরা নানানভাবে অত্যাচার, নানানভাবে কষ্ট দিতেছে ওরা। আমার ছেলেটা ভাই অনেক ছোট। তো এখন আপনারাই বলেন ভাই, আমার কাছে, আমি তোর নিজের মা, আমার কাছে থাকলে কি ও ভালো থাকবে, নাকি ওর সৎ মায়ের কাছে থাকলে ভালো থাকবে বলেন? আমি শুধু আমার ছেলেটাকে কোনোভাবে উদ্ধার করে আনতে চাচ্ছি। আমি আমার ছেলেটাকে চাই ভাই, আর কিছু চাই না। আপনারা আমার একটু সাহায্য করেন।